কি বললেন আপনি?
ম্যাডাম, আমগো বাচ্চার নাম বাটপারি ছাড়ুম না।
হাই হাই, তুমি আমাকে কি শোনাইলা?
আমার বাবাও আমাকে বাড়িতে যেতে নিষেধ করেছে।
আমার সব সময় এসি বাসে থাকার অভ্যাস। ইস, একটা পেয়ে গেছি, পটানো যাবে। এই যে শুনছেন, আপনার ছাতাটা একটু দিবেন?
জি বলুন।
আমার সব সময় এসি বাসে থাকার অভ্যাস, এ রোদে সহ্য হচ্ছে না।
এতই যেহেতু সমস্যা, তাহলে গাড়ি ছাড়া বের হয়েছেন কেন?
আমার চোদ্দটা গাড়ি চোদ্দ জনই ছুটিতে আছে।
আরে থাম থাম,
আপনি কি দিবেন
আজব, কি দিব?
ছাতা?
আমার বাপের ছাতার ফ্যাক্টরি আছে, কিন্তু আমি নিয়ে আসিনি।
আরে ছোট সাহেব আপনি এখানে? আরে ছোট সাহেব দাঁড়িয়ে আছেন কেলা, আপনার গাড়ি কি হয়েছে? আমার একটা ফোন দিতেন, আমি এসি বাস নিয়ে আইতাম।
আরে সরের ঘরে তোর এত চাপা মারিস না, ধরা খেয়ে যাবো।
আপনার এসি বাস আছে?
জি, সবই ছোট সাহেবের দান।
আপনার বাসের নাম কি?
বাটপারি ছাড়ুম না।
কি বললেন আপনি?
ম্যাডাম, আমগো বাচ্চার নাম বাটপারি ছাড়ুম না।
আরে ছোট ম্যাডাম, আপনি গাড়ি ছাড়া বাড়াইছেন কিল্লাই? বড় সাহেব জানলে তো আমার চাকরি নট করে দিব।
বুঝলাম, মেয়ের বাপের ছাতার ফ্যাক্টরি আছে, এই গেমো।
জি ছোট সাহেব, আগানো যাবে, আপনি চালায়া যান।
আরে মালদার বহুত টাকা পয়সা আর ফাঁদে ফেলানো যাবে।
জি ম্যাডাম, দেখে মনে হইতেছে বহুত টাকা পয়সা।
অ্যাকচুয়ালি আমগো ছোট সাহেবের বিয়ে ঠিক হচ্ছে আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের মায়ের লগে, কিন্তু ছোট সাহেব তা রাজি না।
কিন্তু আমার ওই মেয়েটারে পছন্দ না, আমার পছন্দ তোমারে।
আমারও ছোট ম্যাডামের বিয়ার কথা ছিল ক্যাশিয়ার ভাতিজার সাথে।
আমারও ওইসব ছেলে পছন্দ না, আমারও আপনাকেই পছন্দ।
আমার না তোমাকে খুব ভালো লাগে।
আমারও ভাল লাগে।
খাপে খাপ মোর জিনার বাপ।
আপা, শুভ কাজে দেরি করতে নাই।
চলো বিয়ে করে ফেলি।
চলো।
স্যার, আমি তো বড় স্যারকে গিয়ে বলছি আপনার বিয়ের কথা, স্যার রেগে গিয়ে আপনাকে ত্যায্যপুতি করে দিয়েছে।
হাই হাই, তুমি আমাকে কি শোনাইলা?
এখন আপনাকে শ্বশুরবাড়িতে ঘর জামাই হিসাবে থাকতে হবে।
আমার বাবাও আমাকে বাড়িতে যেতে নিষেধ করেছে আমার বিয়ের কথা শুনে।
তাহলে আমরা ধরা পড়ে গেছি, আমরা দুই দলই বাটপার।
ওরে বাটপার, ওরে বাটপার।
ওরে টিচার, ওরে টিচার।